পানি কিন্তু বেশি দিন কাজ আর কি।
এটা গাছ যেটা ওইটা
খাদ্য একদম চেটে পেটে খেয়ে ফেলছে।
অবদান দেওয়া হয়েছে চারটে পাঁচটা না, চার পাঁচটা উপাদান দিয়ে মিক্সার
4-5টা উপাদান আছে।
খাদ্য দিয়ে এত সুন্দরভাবে পরিবর্তন করছে, সেই খাদ্যগুলো এভাবে প্রতিদিন দেওয়া হয়। কি খাদ্য দিয়ে গরুগুলো মোটা তাজা করা হচ্ছে, কি সেই খাদ্য হচ্ছে 2025 ঈদুল আজহা টার্গেট করে নিচে কার্পেট বিছানো হয়েছে, কাউ ম্যাট, আর কিছু সামান্য দানাদার খাদ্য দিয়ে গরু পালন করতে পারেন। তাহলে সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আশা করছি ভালো আছেন। তো চলে আসছি মিম অ্যাগ্রো ফার্মে খুবই সকালে। আমরা এক সপ্তাহ আগে আসছিলাম, আবারও আসছি আজকে। যেহেতু এই গরুগুলোর আপডেটগুলো দিয়ে যাচ্ছি। 2025 ঈদুল আজহা কুরবানি টার্গেট করে গরুগুলো পালন করা হয়েছে, যে সকল খাদ্য দিয়ে গরুগুলো মোটা তাজা করা হচ্ছে। দর্শক, ফ্রিজিয়ান জাতের দুটি ষাঁড় গরু। তা আপনারা এই ধরনের গরু পালবেন, মাংস উৎপাদন করবেন এবং মাংস বৃদ্ধি করবেন, গরু পালন করে আপনারা লাভবান হতে পারবেন। তাহলে কি সেই খাদ্য দিয়ে গরু মোটা তাজা করা হয়েছে ঈদুল আজহা টার্গেট করে, তাহলে চলুন দেখে আসি। এই সেই খাদ্য ভান্ডার, দেখুন কি কি দিচ্ছে।
এটা হচ্ছে মিক্সার খাবার, তাই না?
প্রথমে দিলেন মিক্সার, না
না, এটা কুড়া কুড়া
ও ধানের গুলা,
ধানের কুড়া,
ধানের কুড়া।
দেশি ধানের গুলা।
যেটা আমরা ধান ভাঙ্গাই, ভাঙানোর পরে যে কুড়াটা থাকে ওই কুড়াটাই দিচ্ছি।
আর এইটা হচ্ছে মিক্সার খাবার, তাই না?
এটা হচ্ছে মিক্সার খাবার,
এটা আপনার হাতে বানানো মিক্সার খাবারটা।
মিক্সার খাবারটা
এটা কটা উপাদান দেওয়া হয়েছে? চারটে পাঁচটা না?
4-5টা উপাদান আছে।
চার পাঁচটা উপাদান দিয়ে মিক্সার খাবার বানানো হয়েছে হাতে। এটা মধ্যে কি হবে?
ভাই, এই যে বাড়িতে কোনো গোপন কোনো খাদ্য আছে নাকি ভাই, এই যে দেখা যাচ্ছে?
এটা
হ্যাঁ
এটা যখন খাদ্য না, এটা হচ্ছে আপনার আমি সর্ষের তেল খাই তো, সর্ষে ভাঙ্গাই,
হ্যাঁ,
সর্ষের কাজ আর কি।
এটা গাছ যেটা ওইটা নিচে পড়ছিল গাছটা, পরে গরুটা দিয়ে দিতে।
ও
নিয়ে এসো বাবা,
দেখুন দর্শক, এইভাবে প্রতিদিন সকালবেলা তাদের
পানি একটু বেশি খাওয়ানো লাগে।
দর্শক, গাভী গরুর জন্য একটু পানি বেশি দেওয়া হচ্ছে। এই পাশে গাভী আর ওই পাশে হচ্ছে ষাঁড় গরু। আসলে অনেক সুন্দর একটা প্রসেস করা হয়েছে, এখন দিয়ে দিচ্ছে। মাশাআল্লাহ, আল্লাহর কত সুন্দর নিয়ামত। খাদ্য একদম চেটে পেটে খেয়ে ফেলছে। এই খাদ্য আবারও চলে আসলাম এক সপ্তাহ পর, কারণ এই গরুটার আপডেট আমরা সবসময় দিয়ে থাকি, আসলে কতটা পরিবর্তন হচ্ছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো চলে আসলাম বরাবরের মতো আজকেও আমাদের মজনু ভাইয়ের সেই খামারে। তো এখানে দেখতে পাচ্ছেন দুটি ষাঁড় গরু রয়েছে, দুটি ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু পালন করে। তো আমরা আবারও এক সপ্তাহ পরে চলে আসলাম, যেহেতু এক সপ্তাহ আগে আসছিলাম। কি খাদ্য দিয়ে গরুগুলো মোটা তাজা করা হচ্ছে, কি সেই খাদ্য, যেহেতু এই গরু দুটি পালন করা হচ্ছে 2025 ঈদুল আযহা টার্গেট করে, অর্থাৎ আর কয়েকটা দিন বাকি আছে হয়তো মাসখানির মতো।
দুটি গরু পালন করতে
তো এই ঈদ টার্গেট করে গরু পালন করা হয়েছে। তো ঈদের সামনাসামনি একদম ছাড়া হবে না, হয়তো আরো 10 দিন অথবা সপ্তাহ এরকম রাখা হবে গরুটা। তো এই গরুটা আমরা এর আগে ভিডিও করছি, সেই ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ওই ভিডিওগুলো দেখবেন আর এখনকার বর্তমান ভিডিওটা দেখবেন, এবং যখন বিক্রি করবে তখন ইনশাল্লাহ আপনাদেরকে বিক্রির সেই প্রতিবেদনটা তুলে ধরব। তো দর্শক, অনেকে আছেন যে গরু পালন করেন, গরু পালন করে লাভবান হতে পারেন না।
কম সময়ের মধ্যে
হ্যাঁ, অনেকে আছে অনেক টাকা খরচ করে গরুকে খাদ্য খাওয়ায় মোটা তাজা করার জন্য, লসের সম্মুখীন হয়ে যায়। তো আপনারা যদি সঠিকভাবে সঠিক খাদ্য দিয়ে গরু পালন করতে পারেন তাহলে লাভবান হতে পারবেন, গরু মোটা তাজা হবে সীমিত খরচে, যাতে বেশি খরচ না হয় এই খাদ্যগুলো দিয়ে আপনারা গরুগুলো মোটা তাজা করবেন।
করবেন রয়েছে সেটা দেওয়া হয়েছে। বর্তমানে
তো কি সেই খাদ্য, কি কি খাদ্য দিচ্ছে আমাদের এই মজনু ভাই, যে খাদ্য দিয়ে এত সুন্দরভাবে পরিবর্তন করছে এই দুটি ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু।
পালন করতে গেলে খাদ্য খাদ্য যদি সঠিক সময়ে দিতে পারেন পালন করতে পারবেন। দেখুন মাথাটা অনেক সুন্দর। আপনারা যেহেতু এখন দেখতে পাচ্ছেন এখন সকালবেলা প্রতিদিন সকালে এইভাবে না 3টার দিকে আবার তাকে
এই হচ্ছে বাড়িতে এত সুন্দরভাবে একটি খামার সেট তৈরি করছে খামার।
দেওয়ার পর সেখান থেকে দেওয়া হবে, তার খাওয়ানোর পর তারা রেস্ট
এই পাশে রয়েছে দুটি ষাঁড় গরু, আর ওই পাশে রাখা হয়েছে
রেস্ট
বকনা গরুগুলো।
আবার দেওয়া হবে তাকে দানাদার খাবার, দানাদার খাবার দেওয়ার ঘাস দেওয়া হবে।
সুন্দরভাবে এই দেখুন, প্রতিদিন সকালে খামারটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে এবং নিচে কার্পেট বিছানো হয়েছে, কাউ ম্যাট, যাতে গরুগুলো শুইতে সমস্যা না হয়, ছাল যেন না ওঠে।
এবং এই গরুগুলোকে মনে হচ্ছে ছোট অনেক আছে দিয়ে এগুলো
আর সবসময় তো ধোয়া পাকলা করলে আর ফ্লোরটা পিছলে হয়ে যায়, পিছল হয়ে গেলে গরুটি পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
নিতে পারছেন মাশাআল্লাহ।
তো আপনারা অবশ্যই আপনাদের খামার শিটে কাউমেট ব্যবহার করবেন।
লাগে না
এই যেখানে যে গরুকে গোসল দেওয়ার পরে যে পানিটা চলে আসে ড্রেন, এই ড্রেনতে চলে আসে। তো প্রতিদিন সকালে এইভাবে খামার পরিচর্যা করেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন। দর্শক, প্রতিদিন সকালে প্রথম অবস্থায় গরুগুলোকে গোসল ধোয়ান মজনু ভাই, এবং গোসল দেওয়ার পরে যে খাদ্যগুলো আছে সেই খাদ্যগুলো এভাবে প্রতিদিন দেওয়া হয়।
এখানে কোনো সমস্যা না।
প্রতিদিন দুই টাইম, সকাল 7টা 7:30টার দিকে দেয় এবং বিকেলের দিকে দেয়।
দেখতে পাচ্ছেন এই পাশে গাভী গরু পালন করা হচ্ছে।
দেখেন একদম চেটে পেটে খেয়ে ফেলছে, মাশাআল্লাহ। দর্শক দেখুন, এই যে খাদ্যর পাশাপাশি খড় মজুত করা রাখা হয়েছে, এই খড়গুলো খাওয়ানো হয়।
ফোন নিয়ে বসেছিল খাইলে বলেছিল তো ক্লিয়ার আছে কোনো আতন যায়
দর্শক, এই যে পাশাপাশি এই পাশে ঘাস লাগানো হয়েছে। তো শুধু খাদ্যের উপরে ডিপেন্ড করলেই হবে না, তাহলে খরচাটা বেশি হবে, আপনার গরু পালন করে লাভবান হতে পারবেন না। তো অবশ্যই আপনাদের ঘাস এবং খড় এগুলো খাদ্য মজুত করে রাখতে হবে, আর পাশাপাশি দানাদার খাদ্যগুলো খাওয়াবেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের খরচটা সাশ্রয়ী হবে। তো গরু পালন করলে শুধু আপনার বাড়তি খাদ্যের উপরে ডিপেন্ড করলে আপনার গরু পালন করে লাভবান হতে পারবেন না। তো আপনারা যদি এভাবে খড় এবং পাশাপাশি ঘাস আর কিছু সামান্য দানাদার খাদ্য দিয়ে গরু পালন করতে পারেন, তাহলে আপনাদের অনেকটা সাশ্রয়ী হবে। এগুলো মেডিসিন ছড়িয়ে দেওয়া হচ্ছে জীবাণুমুক্ত করার জন্য,
শুন দিলে কি হয়?
পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। আর কি মশা মাছি বিভিন্ন রোগ বালাই থাকে, এর কারণেই কিন্তু চুনগুলো দিয়ে দিচ্ছে। চুনের সাথে মেডিসিন রয়েছে নাকি ভাই?